পদ্মায় পানির স্তর নেমে যাওয়া এবং কুষ্টিয়ার ভেড়ামারায় তিনটি সেচ পাম্প অচল থাকায় মৌসুমের শুরু থেকে পানি দিতে পারছে না জেলা পানি উন্নয়ন বোর্ড। বোরো মৌসুমে দেশের বৃহত্তম গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের খালে পানি সরবরাহ বন্ধ থাকায় বিপাকে পড়েছেন আলমডাঙ্গা উপজেলার ১ লাখের বেশি কৃষক। চুয়াডাঙ্গা থেকে রাজীব হাসান কচির পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
প্রতি বছর ১৫ই জানুয়ারি থেকে ১৫ই অক্টোবর পর্যন্ত ১০ মাস তিনটি পাম্পের সাহায্যে বোরো ধানে পানি দেন কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহের কৃষক। বাকি ২ মাস রক্ষণাবেক্ষণের জন্য পাম্প বন্ধ রাখা হয়। এবছর ভেড়ামারার তিনটি পাম্পে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় পানি সরবরাহ বন্ধ রয়েছে। ফসলি জমিতে সেচ দিতে না পেরে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার লক্ষাধিক কৃষক বোরো ধান চাষ নিয়ে চরম বিপাকে পড়েছেন।
অনেকজন ধান লাগাতে পারেনি, হাজার হাজার সম্পত্তি বিক্রি পড়ে রয়েছে। আর যে যে লাগাইছে একদিন পানি দেওয়ার পরে পানি অফ করে দিচ্ছে, সে ধান শুকিয়ে ধান নষ্ট হয়ে যাচ্ছে।
খুব অসুবিধা, ধান লাগানো হয়ে গেছে প্রথম পানিতে, এখন আর পানি নাই, সব শুকিয়ে মরে যাচ্ছে, বুঝেছেন? এখন কি করতে পারি আমরা? সেখানে শ্যালো নাই, ফেলো নাই, বুঝেছেন? ক্যানালের পাশে তো
ধান লাগাইছি আমরা চাষি মানুষ, এখন ক্যানালের আশায় অনেক বহু ধান নষ্ট হয়ে যাচ্ছে। বললে ওনারা বলছে যে পাম্প নষ্ট হয়ে গিয়েছে।
শুরুর দিকে পানি দিয়ে এই যে আমরা ধানগুলো লাগাই নিছি, লাগাই নেওয়ার পরে এই ধানগুলো এখন খুব করুণ অবস্থা, ধানগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে।
প্রথমবার পানি দিছে, কিন্তু তখন ধান লাগিয়ে এখন আর পানি দিচ্ছে না, তাই এই যে মেশিন কিনে বইতে পানি দেওয়া হচ্ছে।
পাম্প দিয়ে ওঠানো পানি ৪ জেলায় ১৯৩ কিলোমিটার প্রধান খালে, ৪৬৭ কিলোমিটার শাখা খালে এবং ৯৯৫ কিলোমিটার প্রশাখা খালে যায়। চুয়াডাঙ্গায় এখন প্রায় ২৫,০০০ হেক্টর জমি সেচ সুবিধা থেকে বঞ্চিত।
বর্তমানে ভেড়ামারা পাম্প হাউসের তিনটি পাম্প যান্ত্রিক ত্রুটির কারণে সেচ কার্যক্রম ব্যাহত হচ্ছে। পাম্পগুলো মেরামত করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আশা করা যায় পাম্পগুলো মেরামত করা হলে সেচ কার্যক্রম আবার পরিচালনা করা সম্ভব হবে।
নির্বিঘ্নে জিকে সেচ নির্ভর বোরো ধান আবাদ করতে দ্রুত সমস্যার সমাধান চেয়েছেন কৃষক। Sudipta Mahmud, Channel I.